অমুসলিম প্রতিবেশীর প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত এবার ইসলাম আমাদেরকে কী নির্দেশনা দেয় অমসলিম প্রতিবেশীর সাথে আমাদের সদাচরণ থাকা দরকার সুন্দর আচরণ করা দরকার তাদের সাথে প্রতিবেশী সুলভ তাদের যে অধিকার আছে সেই অধিকারগুলো তাদেরকে দিতে হবে তাদের কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না ডিস্টার্ব করা যাবে না তাদের সাথে আমাদের খাদ্য খাবার উপহার এগুলো আমরা শেয়ার করতে পারি আদান প্রদান করতে পারি তাদের সাথে আমাদের স্বাভাবিক আচার আচরণ থাকতে কোনো প্রকার বাধা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহ সামতালা বলেছেন করেন হাকুক উল্লিন আমি খাতির উকফুদ্দিন আলমজুকুমাতাবরুর রহমত উসদিন এহমিন আল্লাহ আবহিন যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদের উপরে কোনো ধর্মযুদ্ধ চাপিয়ে দেয়নি কোনো প্রকার তোমাদেরকে দেশান্তর করে ছাড়েনি তাদের প্রতি সদাচরণ করতে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তালা তোমাদেরকে নিষেধ করেন না বরং আল্লাহ তালা ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে ভালোবাসেন সো আমরা তাদের সাথে নিষ্ঠ আচরণ করব তাদের প্রতি সদর আচরণ করবো ইসলামের সৌন্দর্য আমাদের আচরণের মধ্য দিয়ে ফোটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ